উল্টা উল্টানো থাকে দিল উল্টানো থাকে তখন আর সে কোনো ভালোই বুঝে না কোন মন্দ বুঝে কিছুই বোঝে না কিছুই বোঝে না আল্লাহ বলে এই মানুষগুলোই হচ্ছে জানোয়ার এরাই জানোয়ার যাদের কাছে আলো অন্ধকারের কোনো পার্থক্য নাই যাদের কাছে রাত দিনের কোনো পার্থক্য নাই যাদের কাছে হালাল হারামের কোনো পার্থক্য নাই যাদের কাছে পাক নাফাকের কোনো পার্থক্য নাই যাদের কাছে জায়েজ না জায়েজের কোনো পার্থক্য নাই হালাল টাকাও খায় সুদের টাকাও খায় আপন মাকেও দেখে রাস্তার নারীকেও দেখে আপন বোনকেও দেখে পরের বোনকেও দেখে যার কাছে কোনো হালাল হারাম বলতে কিছুই নাই

নিশ্চয়ই মানুষের দিল আল্লাহ পাকের কুদ্রতি এই দুই আঙ্গুলের মাঝে আল্লাহর কুদ্রতি দুই আঙ্গুলের মাঝে তিনি যেভাবে ইচ্ছে এই দিল উলট পালট করতে পারে এই জন্য আমাদের নবী সাল্লাহ সাল্লাম ভাইয়া নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটা দোয়া করতেন অনেকগুলো দোয়ার মধ্যে এটাও একটা দোয়া নবীজি নিয়মিত করতেন ইয়া মুকাল্লিবাল কুলুব হে অন্তর সমূহের উল্ট পালটকারী আপনি আমার দিলটা আপনার দিনের উপরে মজবুত রাখেন সুখে থাকি দুঃখে থাকি আপনাকে যেন না ভুল রাতে থাকি দিনে থাকি আপনাকে যেন না ভুলি একাকি থাকি প্রকাশ্যে থাকি আপনাকে যেন না ভুলি সব প্রত্যাশা মতো পাই কিংবা না পাই মাও রা আপনারে যেন না ভুলি আপনারে যেন না বলি আপনারে যেন না বলি আপনাকেই যদি হারিয়ে ফেলি তো মো আর থাকলো কি আপনারে যদি পেয়ে যাই মো আর হারালো কি তু মেরা তু সব মেরা যখন আল্লাহ আমার সবই আল্লাহ আগার একটু নেহি মেরা তো কুইশাই নেহি মেরি যখন আল্লাহ আমার নাই কিছুই আমার নাই আমরা কিতাবে পড়ছি বুজুর্গদের মুখে শুনছি আমার ঢালকানগর হজরত আলম বিল্লাহ শাহ আব্দুল আর বিন হোসাইন আলিয়া আমি হজরতের মুখে বহু শুনছি এই ভারতীয় উপমহাদেশে একজন বড় বুজুর্গ ছিলেন সৈয়দ ইফা হাজি মহাজের মক্কি রহমতুল্লাহ জগৎ বিখ্যাত বুজুর্গ ছিলেন আল্লাহর ছিলেন তো উনি যখন মুনাজাত করতেন আল্লাহর কাছে কিছু চাইতেন তখন তিনি বলতেন টাই মাওলা আপনার কাছে দুনিয়ার কত মানুষ কত কিছু চায় বাড়ি চায় গাড়ি চায় কত প্রয়োজনের কথা আপনার কাছে বলে আর আমি আমদাদুল্লাহ আপনার কাছে আপনি আল্লাহকেই চান আমার আর কিচ্ছু লাগবে কুই তুজ সেই কুচ্ছ আর কুই কুচ্ছ মাং তা হে

রব্দুল আন আমিন বলে যারা মোমেন তাদের সবচাইতে বেশি ভালোবাসা আল্লাহর জন্যে কার জন্যে ইয়া আই আল্লাহ দীনা আমানুম্যারতদ মিং খুমান দিদি ফসৌ ফাইয়া তিল্লাহুবিকৌমিং ইয়ো হেইব্বু হুম ইয়ো হেইব্বু না আল্লাহ বলেন হে ইমানদার মোমেন মনে রেখো গোটা পৃথিবী যদি আমি আল্লাহর বিরোধিতা করি আমি আল্লাহর দিন থেকে যদি মুরতাদ হয়ে যায় কোনো সমস্যা নাই আমি তৎক্ষণাৎ নতুন নতুন জাতি মানুষ আবার তৈরি করব জমিনে আমি এমন মানুষ সর্বদাই রাখব এমন একটা দল জমিনে আমার সব সময় থাকবে যারা আমাকে ভালোবাসবে আমি আল্লাহ যাদেরকে ভালোবাসব ভালোবাসার এই আদান প্রদান আমি আল্লাহ জমিনে রাখবো ই রাখবো জমিনে আমার বান্দা বলবে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি আর সাজিম থেকে আল্লাহ বলবে বান্দা আমিও তোকে ভালোবাসি আমি ইহা সে তুম ওহা সে দোনু জানব সে ইশারা হুয়া আমি এখান থেকে তিনি সেখান থেকে দুই দিক থেকেই ইশারা হয়েছে যে দুইজন দুইজনকে কে বান্দা তার মালিক কে ভালোবাসে মালিক তার গুলামকে ভালোবাসে আম্বাম নবীগণ মানুষদেরকে বারবার আল্লাহর দিকে ডাকতে সাড়ে নয়শো বছর এক টানা হজরত আলহিস একই এলাকার মানুষকে একই অঞ্চলেই দিনের দাওয়া এক জায়গাতে আজকে চিটাগাং কালকে সিলেট পরশু খুলনা এমন না একই অঞ্চলের মানুষকে মনে করেন একটা নির্ধারিত সীমা রেখার ভেতরেই এই মানুষগুলোকেই তিনি সাড়ে নয়শো বৎসর বলে গেছে হতাশ নাই বলেই গেছে আমাদের নবী সাল্লাহ আলীহ্লাম যখন তায়েফের ময়দানে প্রথমবার কালেমার দাওয়াত দিছেন তখন সবাই প্রত্যাখ্যান করছে কেউ গ্রহণ করে নাই নবীজির কালেমা কেউই ইমান আনে নাই বরং সবাই নিজেদের বাচ্চা ছেলে পেলেদেরকে লেলায় দিছে পাথর মেরে আল্লাহ নবী কে তাড়াইয়ে দিছে কিন্তু কিছুদিনের ব্যবধানে ঠিকই এই তায়েফ থেকেও অসংখ্য অগণিত লোক কালেমা করে মুসলমান হয়েছে এবং খন্দকের যুদ্ধের সময় এই তায়েফের একজন সাহাবীর বুদ্ধিমত্তায় খন্দকের বিজয়ের অনেক বড় সহযোগিতা সাপোর্ট হয়েছে তাইলে নবী সাল্লাম সেদিন জিবরাইল ফেরেস্তা আয়েশা বলছিল ইয়া রাসূলুল্লাহ আপনি বললেন পাহাড়ের ফেরেস্তাকে বলে তাইববাসীকে দুই পাহাড়ের মাঝখানে ফেলে ধ্বংস করে দে কেন তারা আপনার গা থেকে পবিত্র শরীল মুবারক থেকে রক্ত ঝরাইলো নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নী লাম উবাস লাআনান ওয়ালা গাদিবান বলছেন জিব্রাহিল আমি অভিশাপ দিতে আসি নাই আমি শুধুই কেবল রাগ করতে আসি নাই ধ্বংস করতে আসি নাই আমি এসেছি রহমত হয়ে রহমত হয়ে আমি যদি আমার উন্মত ধ্বংস করে দেই কথায় কথায় তাইলে আমি কালে আমার দাওয়াত দেব কাজেই তিনি বলছেন নবী সাল্লাম জিব্রাহল অপেক্ষা করো আজ তারা ইমান আনে নাই ও চিরেই একদিন তাদের বংশধর তাদের খানদানের কেউ হয়তো ইমান আনে এই জন্য এই বারবার শুনলে বারবার বললে বারবার বলতে থাকলে কলিজার মধ্যে একসময় ধাক্কা লাগবে একটা শক্ত পাথরের উপরেও যদি বারবার বৃষ্টির পানি পড়ে একই জায়গায় ফোটা পড়ে তা একটা সময় এই পাথরটাও ছিদ্র হয়ে যায় কিছুটা ছিদ্র হয়ে যায় এই জন্য বললাম আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে ভালো যেই শুনে তারই বরকত হয় শুক্রবারে জুমান নামাজের বয়ান মনোযোগ দিয়ে শুনলে ধারাবাহিক বাউন্ন সপ্তাহ এক বছর তো মানুষের জিন্দিগি পরিবর্তন হয় এরপরে এরকম তোমরা ছেলেরাও যদি আলাদা আলাদা মনোযোগ দিয়া শুনো একটা সময় দেখবা তোমার জিন্দিগিও সুন্দর গুনায় ভরা জিন্দিগি বা সুন্দর না কোনো পাপি কোনো নাফর কি কেউই ভালোবাসে না সম্মান করে না এবং প্রত্যেক অপরাধী নিজের কাছেও লজ্জিতই থাকে কোন নষ্ট চরিত্রের লোক ছেলে সে নিজের কাছেও নিজেকে অপরাধী ভাবে নিজের একাকিত্ব হলেও মনে পড়ে যে কাজটা ঠিক কাজটা অন্যায় নারী দেখা ছবি দেখা নাচ গান উলঙ্গ দৃশ্য জিনা ব্যবিচার মদ জুয়া এই হারামের মধ্যে যারা পড়ে আছে সে একাকিত্বে মনে পড়ে তার বুঝে দেন সেও ভাবে যে কাজটা সুন্দর না তাহলে এই জন্য কোনো পাপি কোন অপরাধী কোনো নাফরমান মানুষের কাছেও সম্মান পায় না নিজের কাছেও নিজে ইজ্জত পায় না নিজের বিবেকেরও দংশন হইতে থাকে এই জন্য আমি বললাম গুণা নাফরমানি ইজ্জত দেন সম্মান দেন প্রিয় বানায় না বরং কিতাবের মধ্যে আছে খালক ঘৃণা তৈরি করে প্রত্যেকটি গুনাহের কারণে বান্দা আল্লাহ তালা রহমতের নজর থেকে দূরে সরে যায় এবং একটা সময় বান্দা আল্লাহ তালা লান অভিশাপের যোগ্য হয় ফলে তখন আল্লাহ যখন কারো উপরে বর্ষণ করে তো গোটা সৃষ্টি তাকে ঘৃণা করে এই জন্য তোমরা ছেলেরা মনে রাখবে আমি আজকে ওই আসলের আগে এক জায়গায় বলছি এ কথা তোমরা অনেক ছেলে আসো একটা মিনিট ভাই বই কথাটা যে তুমি মনে করো দিন রাত মোবাইলে নারী ছবি অশ্লীল দৃশ্য দেখো কখনোই এক ওয়াক্ত নামাজ পড়ো না কোনো দিন ফজরের নামাজ পড়ো না নাচ গান নাটক সিনেমা ছবি এই নিয়েই তোমার রাত কাটে দিন কাটে সময় কাটে অথচ কেউ তোমারে ডাকে না তোমার মা তোমার বাবা তোমার গ্রামের কেউ কারো তোমারে নিয়ে কোনো মাথা ব্যথা নাই যে ছেলেটা যে আমাদের চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে চরিত্রহীন হয়ে যাচ্ছে ফেরাইবার জন্য কারো চেষ্টা নাই কারো মানসিকতায় নাই কারণটা তোমার দিকে কারো নজর নাই কেন তোমার মা বাবা কারোই কোনো ফিকির নাই কেন এর মূল কারণ হইল এইটাই মনে রাখো যে বুঝো বুঝলা মনে রাখবা যে মূল কারণ হলো গুনা যখন মাত্রাতিরিক্ত হয়ে যায় তখন আল্লাহর লানত বর্ষিত হয় আর তোমার উপরে আল্লাহর লানত করছে দেখা খোদার খোদার গজব করছে দেখে আর তোমার কেউ ডাকে না তোমার দিকে কেউ ফিরাও চায় না তোমার দিকে আর কেউ ফিরে চায় না আহা কেউ বাঁচাইতে ফিরাইতে চেষ্টা করে এইটা হলো লান অভিশাপের সাআত মাসীরা আল্লাহ বলছে আমার রসুলের আচরণ যে করে আমার ইমানদার মোমেন বান্দা যে পথে চলে তার উল্টো পথে যে চলে তা আমিও তাকে সেই উল্টো পথেই চালাইতে থাকি এবং এই একদিন তাকে জাহান নামে ফেলে দেব কোরআন শরীফ মানে আর কোনদিন ভাও করবে না ওই এই নারী ছবি মদ জুয়া চুরি ডাকাতি জিনা ব্যবিসার সুদ ঘুষ সিটারি বাটপাড়ি এই শেষ এই জিন্দি এভাবেই একদিন মৃত্যু হয়ে যাবে আর ফেরস্তা একটা জাহান নাম যা ফেরেস্তা বলবে যা না শোন এই জিন্দি আর ফিরবে না ফিরাল পাও ফিক হবে না এটা অভিশপ্ত জীবন মানে অভিশপ্ত অভিশে কেউ ফিরায় আমি আজকেও বললাম আমার মায়ের বয়স পঁচাত্তর বছর